নমস্কার। যাদের বৃষ রাশি অথবা বৃষ লগ্ন, তাদের কলা নিধি রাজযোগের প্রভাবে তারা লাভবান হতে চলেছেন এই এই বিষয়ে। আজকের প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ, সম্পূর্ণ দেখুন, উপকৃত হবেন বর্তমান সময় পরিপ্রেক্ষিতে আলোকপাতটি জানার পর। আর আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি, আপনাদের মনে একটু হলেও পজিটিভিটি দেখাতে পারবো। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আজকের প্রোগ্রামটি সম্পূর্ণ থাকবে গোচরকালীন ট্রানজিটের পরিপ্রেক্ষিতে। আপনাদের অর্থাৎ বৃষর অধিপতি, বৃষ হচ্ছে কালপুরুষের দ্বিতীয় ভাব, ধনস্থানের ভাব, এটি স্থির ভাব, এটি পৃথ্বীতত্ত্বের ভাব। তাহলে বৃষ রাশিতে উনিশে মে শুক্র প্রবেশ করবে। শুক্র প্রবেশ করার সাথে সাথেই শুক্র আপনাদের আপনাদের অষ্টমপতি এবং আপনাদের একাদশপতি বৃহস্পতিকে সঙ্গে পাবে এবং আপনাদের চতুর্থপতি রবিকে সঙ্গে পাবে। তাহলে এখানে কিন্তু কি হলো, ত্রিগ্রহী রাজযোগ যেমন নির্মাণ করলো, ঠিক তেমন শুক্র আপনাদের রাশি বা লগ্নতে প্রবেশ করার সাথে সাথেই প্রবেশ করার সাথে সাথেই রবি এবং শুক্রের সংযোগে তৈরি হচ্ছে কলা নিধি রাজ্য এবং এখানে মালব্য যোগও তৈরি করবে, কারণ শুক্র এটা স্বক্ষেত্র। তাহলে সেই পরিপ্রেক্ষিতে আজকে প্রোগ্রামটি থাকবে গোচরকালীন ট্রানজিটের পরিপ্রেক্ষিতে এবং এটি কিন্তু ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। সুতরাং প্রোগ্রামটি সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন বর্তমান সময় কেমন হতে চলেছে, বর্তমান সময় কেমন যেতে চলেছে, কি অপেক্ষা করে আছে আগামী দিনগুলি, অর্থাৎ চল্লিশ দিন। শুক্র মূলত কোন বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে নিশ্চয়ই জানেন আপনারা, অনেক প্রভূত অ্যাস্ট্রোলজার মহাশয়গণের প্রোগ্রাম থেকে অবগত হয়েছেন। শুক্র আমাদের লাভ, রোমান্স। এই কলিযুগের মায়াবাদ সংসারে শুক্র মালিক। শুক্র আমাদের কামনা বাসনা, শুক্র আমাদের রোমান্টিকসিজম, শুক্র আমাদের সুখ। শুক্র থেকে আমরা চিকিৎসা, রসায়ন, টেকনিক্যাল, ঔষধ রিলেটেড, শুক্র থেকে আমরা আর্ট ওরিয়েন্টেড, শুক্র থেকে আমরা টাকার ঐশ্বর্য সম্পদকে ইন্ডিকেট করি। শুক্র থেকে আমরা যেমন ভ্রমণটাকে ইন্ডিকেট করি, আমাদের বিলাসবহুল জীবনযাত্রাটাকে ইন্ডিকেট করি। সেই শুক্র তার স্বক্ষেত্রে মানে আপনাদের রাশি বা লগ্নের উপরে অবস্থানরত। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ যোগ তৈরি হচ্ছে বারো বছর পর। হ্যাঁ, বারো বছর পর শুক্র এবং বৃহস্পতির সংযোগে তৈরি হচ্ছে গুরুযোগ। কি গুরুযোগ? দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য মানে শুক্র সংযোগ। তাহলে এই পরিপ্রেক্ষিতে কোন কোন প্রভাবগুলো পাপ আপনারা লাভ করবেন সেটাই এবার ধীরে ধীরে আলোকপাত শুরু করছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। উনিশ তারিখের পর থেকে চল্লিশ দিন আপনাদের মনে যথেষ্ট পরিমাণে রোমান্টিকসিজম, ভ্রমণ করা মানসিকতা এবং অনেক প্রতিভা, সুপ্ত প্রতিভা বিকশিত হবে। সেই প্রতিভার দ্বারা আপনি অনেক যে আপনার ভিতরে যে প্রতিভা, প্রতিভা হতে পারে কেউ হয়তো নাচ নাচ করেন ড্যান্সার, কেউ হয়তো গান করেন সিঙ্গার, কেউ হয়তো ছবি আঁকেন আর্টিস্ট, কেউ হয়তো অভিনয় করেন, কেউ হয়তো শিল্প কাজের সঙ্গে যুক্ত, কেউ হয়তো শিল্প কলার সঙ্গে যুক্ত, কেউ হয়তো টেকনিক্যাল সাইডের সঙ্গে যুক্ত। অনেক রকম প্রতিভা, সে প্রতিভার কিন্তু সুবিকশিত অন্তরস্থল থেকে বহির্ভূত হবে এবং এই প্রতিভার দ্বারা আপনি পারবেন অসম্ভবকেও সম্ভব করতে। কিন্তু এখানে একটা কথা মনে রাখুন, শুক্র কিন্তু আপনাদের ষষ্ঠপতিও হচ্ছে। তাহলে এদিক থেকে দাঁড়িয়ে আপনার ভিতরে ঋণ, লোভ, মোহ, ডিজিয়ার, তারপরে শত্রু, এগুলো বৃদ্ধি করবে, অনেক বেশি ডিজায়ার করে তুলবে, অনেক বেশি কামনা বাসনা বৃদ্ধি ঘটাবে, এটা চাই ওটা চাই। একটা জিনিস হয়তো পেলেন, হয়তো আপনি এক কোটি টাকা লাভ করলেন কোনোভাবে, কিন্তু মনে হবে এই টাকাটাও কম হয়ে যাচ্ছে, আর একটু হলে ভালো হতো, এইরকম হবে। অন্তঃস্থ যে রিপু, আমাদের দেহের মনের যে রিপু, আমাদের অন্তঃস্থ যে রিপু, ষড়রিপু, সেগুলো কিন্তু বিকশিত হবে, জাগরণ ঘটে যাবে। তাই এই রিপুর প্রতি কিন্তু কন্ট্রোল থাকাটা উচিত। আর এদিকে আপনাদের একাদশভাবে রাহু মঙ্গলের অঙ্গারক যোগ থাকার ফলে আপনার দ্বিতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি একটা পড়ছে।
তাহলে কিন্তু কথাবার্তার জায়গাটাও কিন্তু মেজাজি, ইগোইস্টিক এবং এবং অপরকে একটু অহমিকার বশে, অহমিকা হয়ে যাওয়ার ফলে রবি যেহেতু উপস্থিত আছে, রবি বৃহস্পতি অহমিকা, অত্যন্ত জ্ঞানের অহমিকা, জ্ঞানের প্রকাশ, এটা জানি ওটা জানি, ওভার কনফিডেন্স, আমি সব জানি, সব জানতা পুরুষ, সব জানতা মহিলা, এটা ভাবলে চলবে না। আপনাকে সেই অনেক বেশি জানাটাকে যতটা পারেন কন্ট্রোলে আনতে হবে, মানে বই প্রকাশটা করতে হবে যেটুকু আপনি জানেন, উপযুক্ত স্থানকাল পাত্র বিচার করে তবেই কিন্তু আপনার জ্ঞানের প্রকাশ ঘটাবেন, যেখানে সেখানে জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটাবেন না, কারণ উল্টো দিকে কিন্তু রাহুর দৃষ্ট আছে সপ্তমভাবে, শনি দৃষ্ট আছে, অর্থাৎ আপনার কিন্তু অন্যের চোখে কিন্তু খারাপও করে দিতে পারে, বদনামও করে দিতে পারে, সেদিকটা ফলো রাখুন। এরপরে আসছি আপনাদের শরীর স্বাস্থ্য। এই ক্ষেত্রে বলবো পেট রিলেটেড খুবই সাবধান, মেয়েদের ওভারাইসিস্টে খুবই সাবধান, জন্ডিস বা জ্বর জাতীয় বিষয় খুবই সাবধান, অর্থোপেডিক আর্থ্রাইটিস বিষয়ক খুবই সাবধান, যে কোনো প্রকার ভাইরাস থেকে খুবই সাবধান, যে কোনো প্রকার পেট রিলেটেড লিভার, কিডনি এই জাতীয় বিষয়, ওজন বৃদ্ধি, ওজন জাতীয় বিষয়, সুগার জাতীয় বিষয়, সুগার, ডায়াবেটিস এবং অবশ্যই চোখ বিষয়ক, সামান্য চোখ বিষয়ক সামান্য একটা বিষয় যদি মনে হয় অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এখানে যারা অবিবাহিত রয়েছেন বা যারা বিয়ে করেছেন ভাবছেন আরেকটা বিয়ে করবেন, উভয় ক্ষেত্রে বিবাহের যোগ প্রবলভাবে প্রবল এবং যথেষ্ট পরিমাণে শুভদায়ক ঘটনা ঘটতে চলেছে। আপনার যদি এক তিন সাত দুই নয় এগারোর কম্বিনেশন অত্যন্ত বলবান হয় এবং বৃহস্পতি শনি শুক্রের মতন প্ল্যানেট যদি অত্যন্ত বলবান হয়, তাহলে আপনার কিন্তু আগামী চল্লিশ দিনে বিবাহর সম্পর্কিত বিষয় অত্যন্ত শুভ। এবং এখানে মনে রাখবে, যেহেতু সপ্তমভাবে রাহুর দৃষ্ট একটা আছে, তো সেক্ষেত্রে আপনি যাকে বিবাহ করবেন, যে পাত্র পাত্রী, অবশ্যই আপনার এবং আপনার অপনিয়নের জটক বিচার করে তবেই কিন্তু বিবাহটা করবেন। কিছু ভুল ইনফরমেশন রাহু মঙ্গলের অঙ্গারযোগ থাকার ফলে কিন্তু আসতে পারে, কারণ ছয় তারিখের পর থেকে দেখবেন, ছয় জুনের পর থেকে দেখবেন আপনাদের ওই সপ্তমভাবে কিন্তু মঙ্গল দৃষ্টি একটা পড়ছে। অতএব সেক্ষেত্রে আপনার সঠিকভাবে কিন্তু জটক বিচার এবং ভালোভাবে খোঁজখবর করে বিবাহ করাটা আমি আপনার সাজেস্ট করছি।
এরপরে আসছি, এখানে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে অনেকটা রোমান্টিকসিজম, অনেকটা ভালোবাসাপূর্ণ ভ্রমণ করা, ঘুরতে যাওয়া এবং পরিবারে অনেক নিত্য প্রয়োজনীয় সামগ্রী আনা, বাড়িতে নতুন উৎসব আনন্দের মুখর হওয়া, বাড়িতে ধর্মকার্যের পরায়ণ হওয়া, বাড়িতে কোনো পুজো অর্চনা, কোনো রকম মাঙ্গলিক কাজ হওয়া এবং ইভেন বাড়িতে বাড়িতে কোনো নতুন কোনো অতিথি আপ্যায়ন হওয়া, সেটা হতে পারে সন্তান। এখানে একটা বলি, আপনাদের পঞ্চমভাবে কেতুর অবস্থান থাকার জন্য যারা সন্তান নিতে চাইছেন বা সন্তান গর্ভধারণ করে আছেন, সন্তান হবে, তাদের অবশ্যই পঞ্চমভাবে কেতুর অবস্থান, পঞ্চমভাবে রাহুর দৃষ্টি এবং এদিক থেকে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য যারা সন্তান নেবেন বা সন্তান ধারণ করে আছেন, সন্তান হবে, তারা অবশ্যই টু বি ডক্টর। এখানে বৃহস্পতির দৃষ্টিটা পড়ার জন্য কিছু ব্যালেন্স করবে, যেহেতু বৃহস্পতিকে সন্তান কারক গ্রহ বলা হয়। বৃহস্পতি মানে কি? বৃহস্পতি অ্যাড করে, কোনো জিনিসকে বৃদ্ধি করায়। তাহলে পরিবারের কোনো নতুন অতিথি আপ্যায়ন হওয়ার মতন পরিস্থিতিও কিন্তু রয়েছে, তাহলে নতুন সদস্য আসতে পারে। অবশ্যই আপনার পঞ্চম ভাব ভাবপতিকে ভালো করে বিচার করতে হবে আর ডক্টরের পরামর্শ অনুযায়ী কিন্তু সন্তান ধারণের চেষ্টা করতে হবে। এরপরে আসছি, এখানে হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে, হঠাৎ বাড়িঘর পেতে পারেন, হঠাৎ কোনো সম্পত্তি পেতে পারেন, ভূসম্পত্তি পেতে পারেন, সে সম্ভাবনা প্রবল রয়েছে। এক্ষেত্রে আপনার অষ্টমপতি বৃহস্পতি ও নবমপতি আপনার শনিকে যথেষ্ট বলবান থাকতে হবে। এবং আপনারা কোনো রেন্টে ভাড়া বাড়ি থাকছেন, দেখবেন এই সময় আপনারা ভাড়া বাড়ি চেঞ্জ করতে পারেন, অন্য বাড়িতে থাকতে পারেন, বা আপনি কোনো নতুন কোনো ফ্ল্যাটে উঠতে পারেন, শুভ আরম্ভ হতে পারে, বা আপনি কোনো ফ্ল্যাট কিনলেন, পরিকল্পনা নিলেন, বা আপনার জমি কিনলেন, সেখানে বাড়ি নির্মাণ কার্য শুরু করে দিলেন, এরকম প্রভূত ভালো সম্পদ। এবং পৈতৃক সূত্রে হোক, মাতৃসূত্রে হোক, কিছু সম্পদ, ভূসম্পদ বা কিছু প্রপার্টি আপনি লাভ করতে পারেন। তবুও এক্ষেত্রেও যেহেতু এটা ইন জেনারেল আলোকপাত করছি, সেহেতু ব্যক্তিগত জন্মকুণ্ডলী কিন্তু অবশ্যই বিচার্য। আপনারা কি সংসার জীবন নিয়ে মারাত্মক পরিমাণে সমস্যার মধ্য দিয়ে আছেন? আপনারা কি সন্তান নিয়ে ডিপ্রেশনে আছেন? কেন এখানে পঞ্চমভাবে সন্তান কেতু অবস্থান রয়েছে, তার সন্তান নিয়ে ডিপ্রেশন থাকবেই থাকবে। সন্তানের অগ্রগতির পথে বাধাপ্রাপ্ত হবে, হচ্ছেও তাই। সন্তান হতে, সন্তানের সন্তানের সন্তান আসতে বা সন্তান কোনো ভুল পথে পরিচালিত না হয় তার জন্যে, বা কোনো কারণে সন্তান নিয়ে আপনারা খুব মারাত্মক কোনো সমস্যার মধ্য দিয়ে চলছেন।
আপনার কেরিয়ার, আপনার অর্থনৈতিক, আপনার সাংসারিক জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার পড়াশোনা, আপনার অর্থনৈতিক যে কোনো বিষয় আপনি খুব মারাত্মক সমস্যার মধ্যে দিয়ে চলছেন, দিশা খুঁজে পাচ্ছেন না, কোন পথে যাওয়া উচিত, কী কর্ম করা উচিত, তাহলে অবশ্যই আমার সাথে কনসাল্ট নিতে পারেন। স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি ঠিক তেমন আপনারা আমাকে পাবেন। হ্যাঁ, আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। এছাড়াও আমি আমার নিজ বাড়ি চারতলাতেও আমি চেম্বার করে থাকি। এছাড়াও আমি অতি শিগগিরই কাকদ্বীপে চেম্বার করতে চলেছি, সেখানেও আপনারা আসতে পারেন। কিন্তু উভয় যে কোনো জায়গায় আপনি যেখানেই আসুন না কেন, বাই ফোনে হোক, অনলাইন হোক বা চেম্বারে এসে হোক, ব্যক্তিগতভাবে যে কোনো সমস্যার হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি আপনি প্রপারলি ভালোভাবে নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুযায়ী যদি প্রপারলি বিচার পেতে চান, সঠিক দিশা পেতে চান, স্থায়ী সলিউশন পেতে চান, মুক্তি পেতে চান, তাহলে তো অবশ্যই আগাম আপনাকে বুকিং করতে হবে। আমি গ্যারান্টি অন সোশ্যাল মিডিয়ায় বলছি, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে সঠিক পথ আমি আপনাকে দেখাবই দেখাবো। সেই পথ অনুযায়ী কর্ম করতে পারলে, এগোতে পারলে আপনার ভাগ্য উন্নতি আপনি স্বয়ং নিজের দ্বারাই করতে পারবেন। আমি শুধু হব আপনার একজন শুভদায়ী, শুভ আকাঙ্ক্ষীকারী এবং পথ দেখানোর একজন পরামর্শদাতা। সংসার জীবনের ক্ষেত্রে আরেকটা পয়েন্ট, ছোট্ট পয়েন্ট, সেটা হচ্ছে যেহেতু পঞ্চমপতিও হচ্ছে শুক্র, চতুর্থপতি হচ্ছে রবি, অষ্টমপতি যেহেতু বৃহস্পতি, যদি আপনার হরস্কোপে ভালো না থাকে তাহলে পারিবারিক বিষয়ক, আত্মীয় রিলেটেড বিষয়ক, মাতুলস্থানীয় বিষয় রিলেটেড বিষয়, মাতুলস্থানীয় রিলেটেড বিষয়ক কোনো প্রকার শত্রুতা বা কোনো প্রকার আপন নিজে ব্যক্তিবর্গের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে, সেটা কিন্তু মাথায়। কারণ এদিকে আবার দ্বাদশে কিন্তু মঙ্গল প্রবেশ করে যাবে, অলরেডি একাদশে রাহু মঙ্গল অঙ্গারযোগ হয়ে রয়েছে। তাহলে কিছু শত্রুতার কারণে, কিছু শত্রু পরায়ণ ব্যক্তির কারণে সংসারে কিন্তু অশান্তির বাতাবরণও কিন্তু ছেয়ে ধরতে পারে, সেদিকটা সচেতন হয়ে এগিয়ে চলবেন। লাস্ট পয়েন্টটি আপনাদের কলানিধি, কলানিধি রাজযোগের প্রভাবে, মালবযোগের প্রভাবে বারো বছর পর বৃহস্পতি এবং শুক্রের মেলবন্ধনে আপনাদের কর্মজীবন কেমন হতে চলেছে। দেখুন, প্রথমেই বলবো যারা আর্ট ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যুক্ত, যে কোনো অভিনয়, যে কোনো গান বাজনা, যে কোনো শিল্পকলা, যে কোনো আর্টিস্টিক বিষয়, যে কোনো ছবি আঁকা, যে কোনো ঠাকুরের মূর্তি নির্মাণ করা, কাঁসা পিতল লৌহ বিষয়ক কোনো কাজ করা, শিল্প কাজের সঙ্গে যুক্ত, বাদ্যবাজক, বাজনা বাজনা মানে যারা গিটার, তবলা এই রকম বাজনা বাদক যন্ত্রের সাথে যুক্ত বা রিপেয়ারিং করছেন, যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট করবে। যারা এডিটিং করছেন, বিভিন্ন রকম এডিটিং করছেন, যারা গ্রাফিক্স করছেন, যারা অ্যানিমেশন তৈরি করছেন, তাদের যথেষ্ট উন্নতি ঘটবে এই সময়ে। এবং যারা এখানে বিভিন্ন রকম শিশুদের জন্য কাজ করছেন, কেউ হয়তো শিশুদের বস্ত্র নিয়ে কাজ করছেন, শিশুদের খেলনা সামগ্রী ভ্যারাইটিস নিয়ে কাজ করছেন, তাদের যথেষ্ট উন্নতি ঘটবে। যারা এখানে আধ্যাত্মিক কোনো বিষয় নিয়ে কাজ করছেন, আধ্যাত্মিক যে কোনো বিষয়, আধ্যাত্মিক কোনো দ্রব্য, আধ্যাত্মিক কোনো ঠাকুরের মূর্তি, ঠাকুরের বাসনপত্র, ঠাকুরের জামা কাপড়, ঠাকুরের সিংহাসন, ঠাকুরের সুগন্ধি কোনো দ্রব্য, দশকর্মা ভাণ্ডার যথেষ্ট ডেভেলপমেন্ট করবে। কারণ আপনার নবমপতি শনি দশমে যথেষ্ট বলবান অবস্থায় রয়েছে। তো শনি আপনাকে দিয়ে আধ্যাত্মিক বিষয়ে দারুণ উন্নতি ঘটাতে চলেছে। ইভেন যারা জ্যোতিষতন্ত্র, ট্যারোট, অকাল বিষয়ক কাজ করছেন, পড়াশোনা করছেন, প্র্যাকটিস করছেন, উন্নতি কিন্তু অবধারিত, আগের থেকে অনেক বেশি শ্রীবৃদ্ধি ঘটবে। যারা মার্কেটিং বিষয়ে আছেন, মার্কেটিং যে কোনো বিষয়ে দারুণ ফল দেবে। যারা tour and travels, tour and travels, hotel, restaurant, খাদ্য খাবার এই জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত, যারা মার্কেটিং করছেন কোনো রকম হেল্প বিষয়ক, খুব দারুণ ফল দিয়ে যাবে আগামী চল্লিশ দিন। এছাড়া আর কোন কোন দিকে ফল দেবে? টিচিং সেক্টর, শিক্ষাদান, যে কোনো টিচিং, যারা মনে করেন আর্ট ওরিয়েন্টেড বিষয়ে টিচিং করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। যারা যে কোনো কলেজ, স্কুল, কলেজ, প্রাইভেট টিউশনই করছেন, প্রাইভেট বিষয়ে টিচিং করছেন, তাদেরও কিন্তু ভালো ফল প্রদান করবে এই কলানিধি রাজ্য। এবং জ্ঞানের প্রভূত বিকাশিত হওয়ার ফলে যারা এখানে গবেষণামূলক কর্মের সঙ্গে যুক্ত তাদেরও কিন্তু ভালো ফল দেবে। বিদেশে যাওয়ার মতন পরিস্থিতি আসবে, বিদেশ চাকরি, I T sector, I T company, যে কোনো কোম্পানিতে, যে কোনো টেকনিক্যাল সাইডে, গান বাজনা অভিনয় নিয়ে যে কোনো প্রফেসর হওয়া, শিক্ষকতা করা ভালো ফল দেবে। এছাড়াও যারা যারা এখানে গাড়ি নিয়ে কাজ করছেন, গাড়ির শোরুম, গাড়ি রিপেয়ারিং, গাড়ির কোনো পার্টস, তাদেরও ভালো ফল দেবে। যারা জমি জমা সংক্রান্ত বিষয়ে কাজ করছেন তাদেরও অবশ্যই ভালো ফল দেবে, কিন্তু কাগজপত্র অবশ্যই আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে ঠিক আছে কিনা। এখানে কিন্তু আপনার মধ্যে অত্যন্ত লোভ মোহ, যারা এরকম জমি জমা সংক্রান্ত বিষয়ে যুক্ত আছেন বা কাজ করছেন, যারা ব্রোকিং ব্রোকার, তারা কিন্তু কাগজপত্রকে ভালো করে খোঁজখবর করে তবেই কিন্তু পা পা বাড়াবেন এবং আপনার অপোনিয়নের সাথে ডিল করবে, না হলে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার ফলে কিন্তু সমস্যা পড়তে পারেন। আর কর্মস্থল, কর্মসংক্রান্ত বিষয়, আশেপাশের লোকজন কিছু শত্রুতার কারণে আপনার কাজে বারবার বাধাগ্রস্তও হতে পারে।
এছাড়াও কিন্তু বলতে পারি এখানে আর কোন কোন দিকে ভালো ফল দেবে, যারা এখানে দূরে দূরে কাজ করছেন, এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, শৌখিন কোনো দ্রব্য নিয়ে এক্সপোর্ট ইম্পোর্ট, বিদেশি কোনো দ্রব্য নিয়ে এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, পেট্রোলিয়াম, পেট্রোলজাত দ্রব্য, মাটি, লৌহ, ইস্পাত, সোনা, জুয়েলারি, চিকিৎসা, চিকিৎসা বিষয়ক, ঔষধ, ফার্মেসি, ঔষধ রিলেটেড, এছাড়াও বলবো মেডিসিন, চিকিৎসক খুব ভালো ফল অবশ্যই প্রদান করবে। যারা এখানে গাড়ি বিষয়ক, যারা এখানে যে কোনো প্রকার অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত, অর্থনৈতিক যেমন টাকার লেনদেন করা, ব্যাংক বিষয়ক, এলআইসি, জিআইসি এই রিলেটেড, যা কোনো ফিনান্স বিষয়ক, তাদেরও কিন্তু যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা শেয়ার মার্কেটে ভালো ফল প্রদান করবে। আর কি ভালো ফল প্রদান করবে? সব থেকে বেশি ভালো ফল প্রদান, সব থেকে বেশি ভালো ফল প্রদান করবে আর্ট ওরিয়েন্টেড কলা বিষয়ক। সুতরাং অর্থনৈতিক জীবনটাও কিন্তু অনেকাংশে শ্রীবৃদ্ধি করতে চলেছে। কিছু ঋণগ্রস্ত হওয়ার যোগ কিন্তু এই সময়টা রয়েছে, বা কোনো অন্য কাউকে টাকা শোধ করতে গিয়ে আবার হয়তো কোনো বড় রকমের ঋণগ্রস্ত। অর্থনৈতিক জায়গাটাও যথেষ্ট ভালো রয়েছে। যদি আপনার ঋণগ্রস্ত হয়ে থাকেন, অনেকটা ঋণ মুক্তি হতে চলেছেন। কিন্তু এটাও শো করছে আপনার পারিবারিক বিষয়ক, যদি আপনি অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে থাকেন, সেই ঋণের মুক্তি লাভ করার জন্য আবার হয়তো ঋণ করে বসলেন, অর্থাৎ রিওপেন ঋণ করার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এছাড়াও কোনো ব্যবসার জন্য ঋণ করা, কোনো কিছু কেনার জন্য ঋণ করা, নিজের কোনো শখ আহ্লাদ মেটানোর জন্য ঋণ করা, কোনো ইলেকট্রিক জিনিসপত্র কেনার জন্য ঋণ করা, কোনো যেহেতু শুক্র প্রবেশ করবে তো কামনা বাসনা, নিজের ইচ্ছা পূরণ, শখা শখে বা একটুখানি নিজেকে দেখনদারি মনোভাব করার জন্য কিছু ঋণগ্রস্ত হয়ে পড়া, কিছু ইএমআই চক্করে পড়া, গাড়ি কেনার জন্য হোক, ফ্ল্যাট কেনার জন্য হোক, কমার্শিয়াল কোনো বিষয় কেনার জন্য হোক, ঋণ কিন্তু আছে। অর্থাৎ ফালতু ঋণ করতে যাবেন না, তাহলে কিন্তু মানসিক চাপ কিন্তু বাড়বে। সুতরাং এটি গেল ইন জেনারেল আলোকপাত। সকল উদ্দেশ্যে আলোকপাত করছি। ব্যক্তিগতভাবে জানতে হলে অবশ্যই কনসালটেন্সি নিন আমার চেম্বারে এসে বা বাই ফোন কনসালটেন্সি। আমি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনার সমস্যার সমাধান আমি করবই করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।